আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে আজকের অভিবাসীদের গুরুত্বপূর্ণ অনেকগুলো ইনফরমেশন যা জানার অপেক্ষায় রয়েছেন আপনি। নিজে জানুন, অন্য একজন প্রবাসী ভাই বোনকে এই তথ্যগুলো জানান। আপনি এই ভিডিওটি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। আমরা প্রতিদিনই আপনাদেরকে এভাবে সহযোগিতা করে থাকি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে নিত্য নতুন আপডেট ইনফরমেশনগুলো জানতে পারবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন তা কমেন্টস করে জানান, ইনশাল্লাহ আমরা আপনাদের কমেন্টসের উত্তর করব। আপনার কাছে অভিবাসীদের কোনো তথ্য ইনফরমেশন থাকলে তাও জানাতে পারেন, এতে করে অনেকেই সঠিক ইনফরমেশনগুলো জানতে পারবে। সে সকল পরিবার যারা যারা তাদের প্রিয়জনকে ঘর থেকে বের করেছিলেন ইউরোপে যাওয়ার জন্য, মাসের পর মাস, বছরের পর বছর কেটে গেলেও এখনও তারা স্বপ্ন আশা উদ্দেশ্যে সফল হতে পারেননি, অনেকেই আবার খুঁজে পাচ্ছেন না। আশাবাদী তথ্য ইনফরমেশন দিয়ে সবাই সবার অবস্থান থেকে সেই পরিবারগুলোকে সহযোগিতা করবেন। ভূমধ্যসাগরে বিপদগ্রস্ত শরণার্থীদেরকে উদ্ধার করতে কাজ করে বিভিন্ন এনজিও সংস্থা, তার মধ্যে উল্লেখযোগ্য স্বনামধন্য সংস্থা নাদির। সর্বশেষ এক স্যান্ডেলে বেশ কিছু পিকচার শেয়ার করেছে তাদের কার্যক্রম নিয়ে এবং একটি আর্টিকেল প্রকাশ করেছে। এই প্রতিবেদনে তারা যুক্ত করেছে ইঞ্জিন মেরামত করা হচ্ছে, রং করা হচ্ছে, আমরা আবারও ভূমধ্যসাগরে শরণার্থী উদ্ধার করার জন্য ফিরে আসছি। বিপদগ্রস্ত অভিবাসীদের মৃত্যু আমরা মেনে নিতে পারছি না, খুব সহসায় আমাদেরকে আপনারা দেখতে পাবেন। আমাদের পক্ষ থেকে নাদিরের জন্য welcome এবং আল্লাহর কাছে প্রার্থনা, আল্লাহ যেন তাদেরকে সঠিকভাবে আসার সকল রাস্তা তৈরি করে দেয়। আর এই এনজিও সংস্থাগুলোর দ্বারা ভূমধ্যসাগর থেকে কত লোক উদ্ধার হচ্ছে আল্লাহর মেহেরবানিতে তা আপনারা সকলেই অবগত রয়েছেন। এভাবে এনজিও সংস্থাগুলো কাজ করছে ভূমধ্যসাগরে। এদিকে এসওএস মেডাটনি সর্বশেষ এক স্যান্ডেলে দেওয়া বার্তায় বেশ কিছু পিকচার শেয়ার করেছে এবং সে সাথে তাদের আর্টিকেল প্রকাশ করেছে। এই প্রতিবেদনে তারা যুক্ত করেছে, বিপদগ্রস্ত অবস্থা থেকে ভূমধ্যসাগরে আমরা চল্লিশ জন শরণার্থীকে উদ্ধার করতে সক্ষম হয়েছি, যাদেরকে নিরাপদে আমরা ইতালিতে হস্তান্তর করব। উদ্ধার কাজে সহযোগিতা করেছে ইতালি কোস্টগার্ড এবং ফ্রন্টেক্স এর একটি দল। বিপদগ্রস্ত একটি নৌকার সন্ধান পাওয়ার পর তারা আমাদেরকে এই অভিবাসীদেরকে উদ্ধার করার জন্য পরামর্শ দিয়েছিল। যথারীতি আমরা সেখানে অভিযান পরিচালনা করি এবং বিপদগ্রস্ত অভিবাসীদেরকে উদ্ধার করি। ইতালি কর্তৃপক্ষ আমাদেরকে একটি বন্দর নির্ধারণ করে দিয়েছে, আমরা সেদিকে যাচ্ছি তাদেরকে নিরাপদ স্থানে হস্তান্তর করার জন্য। আপনি হয়তোবা এই পিকচারটি অলরেডি প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার বদৌলতে দেখে ফেলেছেন। একজন ব্যক্তি বিমান থেকে নেমে আসছেন, আরেকজন তাকে welcome করছে, দুজনই হাস্যোজ্জ্বল এবং যে নামিয়ে দিচ্ছে তাকেও আপনি অলরেডি চিনতে পেরেছেন আপনি যদি ইতালি সংক্রান্ত খবরগুলো দেখে থাকেন। একজন ইতালিয়ান কর্মকর্তা।
দর্শক, এই প্রতিবেদনটি কেন ভাইরাল হয়েছে তার বিস্তারিত জানাচ্ছি। এর আগেও অবশ্যই এই তথ্য আমরা দিয়েছিলাম যখন এই ব্যক্তি আটক হয়েছিল ইতালিতে। এই ব্যক্তিকে আটক করার মূল কারণ ছিল তার বিরুদ্ধে বিভিন্ন ধরনের অপরাধের অভিযোগ ছিল, যেমন নির্যাতন, ধর্ষণ, বিক্রি করে দেওয়া, মুক্তিপণ আদায় করা সহ আরও বহু ঘটনা। এই ব্যক্তি লিবিয়ার যে পুলিশ অপরাধ বিভাগের প্রধান, যিনি ইতালিতে যাওয়ার পর ইতালি সরকার তাকে আটক করেছিল। আটক করেছিল সব কিছু ঠিক ছিল, যেহেতু ইন্টারপোলে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা ছিল সেটাও ঠিক ছিল, কিন্তু ইতালি একটি জেট বিমানে করে তাকে লিবিয়াতে পাঠিয়েছে। আর এটি নিয়ে লিবিয়ার লোকজন আনন্দিত বা ঊর্ধ্বতন কর্মকর্তারা খুবই খুশি। এখন প্রশ্ন উঠেছে যে জর্জিয়া মেলোনি সরকার কেন তাকে ইতালি থেকে লিবিয়াতে পাঠিয়েছে, তাও আবার একটি জেট বিমানে করে। এখানে ইতালি সরকারের স্বার্থ কি রয়েছে? যার বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ রয়েছে তাকে কিভাবে সে লিবিয়াতে পাঠিয়ে দিয়েছে? দর্শক, এই ব্যাপারটিকে আপনি কিভাবে দেখছেন, আপনি কি মনে করেন, কমেন্টস করে জানাতে পারেন। তার মানে কি লিবিয়াতে আরও অস্থিরতা বাড়বে অভিবাসীদের বিরুদ্ধে? ইতালি সরকার কি তার মাধ্যমে শরণার্থী অভিবাসী ইতালিতে যাওয়া বন্ধ করার নতুন কোনো কৌশল অবলম্বন করছে, নতুন কোনো রাস্তা বের করছে? আমরা এভাবেই অনুভব করছি। আপনার অনুভব প্রকাশ করুন। সর্বশেষ ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ নিশ্চিত করেছে পাঁচটি নৌকার দুশো সত্তর জন শরণার্থী প্রবেশ করেছে এবং এই অভিবাসীদেরকে হটস্পটে রাখার পাশাপাশি আরও বেশ কয়েকটি নৌকা পথে রয়েছে, যেগুলো উদ্ধারের কাজ করছে ইতালি কর্তৃপক্ষ এবং রেড ক্রিসেন্ট সোসাইটি। এখানে উল্লেখযোগ্য তথ্য দেওয়া হয়েছে, পঞ্চান্ন জন শরণার্থীর একটি নৌকা, উনসত্তর জন শরণার্থীর একটি নৌকা, তেষট্টি জন শরণার্থীর একটি নৌকা, উনত্রিশ জন শরণার্থীর একটি নৌকা। ভালো খবর হচ্ছে সবগুলো নৌকাতেই বাংলাদেশিদের অবস্থান রয়েছে। চৌষট্টি জন শরণার্থীকে একটি যেটা পৃথক বন্দরে পাঠানো হয়েছে হটস্পট থেকে। তিনশো একষট্টি জন শরণার্থী রয়েছে। তার মানে ধারাবাহিকভাবে শরণার্থী প্রবেশ অব্যাহত রয়েছে ল্যাম্পেদুসা হটস্পটে। নিঃসন্দেহে বর্তমান পরিস্থিতি খুবই ভালো। Welcome সকল বাংলাদেশের জন্য যারা নিরাপদে স্বপ্ন এবং উদ্দেশ্যে ইতালিতে প্রবেশ করতে সক্ষম হয়েছে। এদিকে ওশান ভাইকিংস সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বেশ কিছু পিকচার শেয়ার করেছে এবং সেই সাথে প্রতিবেদন। ওশান ভাইকিংস এই প্রতিবেদনে যুক্ত করেছে তাদের উদ্ধারকৃত তেতাল্লিশ জন শরণার্থীকে নিরাপদে হস্তান্তর করেছে তারা ইতালি কর্তৃপক্ষের কাছে। এর আগে তাদের নৌকা দুঃখিত জাহাজটিতে গর্ভবতী নারী ছিল, শিশু এবং নাবালক শিশু সহ লোক।
যারা বর্তমান সবাই সুস্থ রয়েছে এবং সবাইকে নিরাপদে ইতালির কাছে হস্তান্তর করেছে, যেটি সকাল পাঁচটা বাজে এই প্রতিবেদনটি তারা নিশ্চিত করেছে। এদিকে ধারাবাহিকভাবে আফ্রিকার দেশগুলো থেকে আটলান্টিক সাগর পাড়ি দিয়ে স্পেনের উপত্যকা বা দ্বীপগুলোতে শরণার্থী প্রবেশ অব্যাহত রয়েছে। সর্বশেষ স্প্যানিশ কর্তৃপক্ষ সালভেন্তো ম্যার্তিমোর দেওয়া প্রতিবেদন অনুযায়ী একটি কাঠের নৌকা দেখানো হয়েছে আর অভিবাসীদের উদ্ধারের তথ্য দিয়েছে। স্প্যানিশ কর্তৃপক্ষ নিশ্চিত করেছে, আমাদের কাছে যখন একটি তথ্য আসে যে উপকূল থেকে ছেষট্টি মাইল দূরে একটি নৌকা বিপদে পড়েছে, তখন আমরা সেখানে উদ্ধার অভিযান পরিচালনা করি এবং এই নৌকা থেকে সাতষট্টি জন শরণার্থীকে উদ্ধার করে নিরাপদ স্থানে নিয়ে আসি। বর্তমানে সবাই সুস্থ রয়েছে। এই প্রতিবেদনে তারা নিশ্চিত করেনি যে কোন জাতীয়তার কতজন অভিবাসী ছিল। দর্শক, এই হচ্ছে সর্বশেষ শরণার্থী তথ্যগুলো। জানুয়ারি মাসের শেষ হয়ে এসেছে, আপনারা অবগত রয়েছেন। ফেব্রুয়ারি মাসে অভিবাসীদের আবারও আলবেনিয়াতে পাঠানোর একটি ঘোষণা দিয়েছিল বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি, যেটি দুই হাজার চব্বিশ সালের শেষের দিকে। তখন তিনি বলেছিলেন যে ইউরোপীয় আদালত কি রায় দেবে সেটির অপেক্ষা না করেই তিনি তার কার্যক্রম কন্টিনিউ করতে চান, যেহেতু তার সাথে বা তার দেশের সাথে আলবেনিয়ার চুক্তি হয়েছে। এই চুক্তি সফল করার জন্য তার যে চেষ্টা সেটি অব্যাহত থাকবে। ইউরোপীয় আদালতে বাংলাদেশ এবং মিশর অনিরাপদ দেশ হলেও জর্জিয়া মেলোনির দেশ এবং তার সরকারের সিদ্ধান্ত অনুযায়ী বাংলাদেশ এবং মিশর দুটি নিরাপদ দেশ। আর নিরাপদ দেশের লোকজন ইতালিতে প্রবেশ করার পর তারা আশ্রয় আবেদন খুব একটা পাওয়ার সম্ভাবনা থাকে না, যেটি ইতালির আইন অনুযায়ী। আর এই প্রসেসিংটাই বর্তমান সময় কার্যকর করতে যাচ্ছেন বর্তমান জর্জিয়া মেলোনির সরকার, যে কাজে তিনি কন্টিনিউ করে যাচ্ছেন। গত বছরের শেষের দিকে দুইবার অভিযান লোকজন ধরে আলবেনিয়াতে পাঠালেও সেটি আদালতের রায়ের কারণে ব্যর্থ হয়েছে। আবারও তিনি নতুন না করে অভিবাসীদেরকে আলবেনিয়াতে পাঠাতে চান। এক্ষেত্রে তিনি ইউরোপীয় যে আদালতের রায় সেটার জন্য তিনি অপেক্ষা করতে চান না, কারণ ইউরোপীয় আদালতে ভিন্ন একটি রায় রয়েছে। তিনি চান তার সরকার যে রায় কার্যকর করেছে বা গেজেট আকারে যেটি প্রকাশ করেছে সেটি তিনি কার্যকর করবে। জর্জিয়া মেলোনির স্পষ্ট কথা হচ্ছে, আলবেনিয়াকে আমি একটি মডেল হিসেবে দেখাতে চাই, আর ভবিষ্যতে ইউরোপের বিভিন্ন দেশ একই পন্থা একই কার্যক্রম পরিচালনা করতে পারবে অভিবাসীদের ব্যাপারে। জর্জিয়া মেলোনি সরকারের এই ভাবনার ব্যাপারে আপনার মতামত কি কমেন্টস করুন। দেখা হচ্ছে আগামীকাল, সে পর্যন্ত শুভকামনা।